আসসালামু আলাইকুম। বিশাল ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রত্যেকটা ডুপ্লেক্স ঝাড়ের রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। সেক্ষেত্রেও আমাদের এই লাইটগুলো আপনারা সাজাতে পারেন। এলইডি লাইট চাচ্ছেন, হ্যাঙ্গিং লাইট চাচ্ছেন, তার মার্বেলের ঝাড় তো থাকছেই, ক্রিস্টালের হিউজ হ্যাঙ্গিং লাইট, লেয়ারের একটি লাইট নিয়ে আসছে, মাল্টি কালার অপশন। আমাদের ওয়াল ব্র্যাকেট থাকছে, আপনার রুমকে সাজাতে চাইলে আপনার হ্যাঙ্গিং রয়েছে, ওভাল শেপের কিছু লাইট। আসসালামু আলাইকুম, আমি Hasib Khandakar, Alibaba door and home সলিউশনের lighting এ সবাইকে আবার নতুন করে স্বাগতম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের শোরুমে নিয়ে আসছি বিশাল ধামাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। আপনারা ভিডিওটা, এটা সব থেকে বড় কাস্টমারের জন্য একটা ফ্ল্যাট ডিসকাউন্ট, নির্দিষ্ট কোনো পণ্য নয়, আমাদের যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টে পাচ্ছেন 10 থেকে 15% ডিসকাউন্ট। হ্যাঁ, ম্যাক্স 15% ডিসকাউন্ট পাবেন। এখানে হিউজ প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। এইখানে আপনার ওগুলা যে ইয়ারে আছে, ক্রিস্টালের আপনার হ্যাঙ্গিং রয়েছে, এখানে আপনার এলইডি হ্যাঙ্গিং লাইট রয়েছে, সমস্ত ঝাড়ের উপর, হ্যাঙ্গিং এর উপর, এই যে ডুপ্লেক্স ঝাড়ের উপর, এভরিথিং, যে ঝাড়টাই নেবেন, যে প্রোডাক্ট নেবেন, যে হ্যাঙ্গিং লাইটটাই নেবেন না কেন, সমস্ত হ্যাঙ্গিং লাইটে ডুপ্লেক্স ঝাড় কিন্তু অজস্র আমাদের দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডুপ্লেক্স ঝাড়ের রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। এখানে 10 থেকে 15টা আমাদের অলরেডি হ্যাঙ্গিং করা আছে। এবং এখানে দেখছেন ডাইনিং এর জন্য সুন্দর করে একটি এলইডি লাইট চাচ্ছেন, হ্যাঙ্গিং লাইট চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই প্রোডাক্টগুলা। এবং এই যে 3 লেয়ারের একটি হল রুমের জন্য, বিশাল হল রুম, বাট সেখানে আলোর ব্রাইটনেসও অনেক বেশি প্রয়োজন এবং লাইটের সৌন্দর্য প্রয়োজন। কাস্টমারের কথা চিন্তা করে আমরা কিন্তু 3 লেয়ারের একটি লাইট নিয়ে আসছি, মাল্টি কালার অপশন রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট থাকছেই। ডিসকাউন্ট শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে আমাদের এই ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এখানে রয়েছে ক্রিস্টালের হিউজ হ্যাঙ্গিং লাইট, ক্রিস্টাল যে ঝুলানো যে ঝাড়গুলা সেইগুলা আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন। এবং মার্বেলের ঝাড় তো থাকছেই। আমাদের শোরুমে সবসময় স্পেশাল কিছু থাকে, তার ভিতরে মার্বেল ঝাড়গুলা একেবারেই ইউনিক এবং সৌন্দর্যময়। আপনার ফ্ল্যাট, আপনার বাসাকে একদম সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই যে ওভাল শেপের কিছু লাইট, আমরা কিন্তু এটা ডাইনিং এর জন্য যদি কোনো রুমকে সাজাতে চান, পাশে ড্রয়িং রুমটা আবার রাউন্ড শেপের ভেতর সাজাতে পারবেন। এই ক্রিস্টালগুলো কিন্তু লেজার কাট ক্রিস্টাল, যেটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এছাড়া এখানে হিউজ প্রোডাক্ট আমাদের তো থাকছেই। এই সাইডটা, আমার এই কর্নারটা আমাদের ওয়াল ব্র্যাকেট থাকছে, আপনার রুমকে সাজাতে চাইলে ওয়াল ব্র্যাকেটের বিকল্প কিছুই নেই। সিলিং ফিক্সড লাইট আছে এবং অ্যারাবিক যে লাইটগুলো রমজান পবিত্র ঈদ উপলক্ষে যে মসজিদকে অ্যারাবিক স্টাইলে যদি সাজাতে চান, সেক্ষেত্রেও আমাদের এই লাইটগুলো আপনারা সাজাতে পারবেন।
সবগুলাই একটি চমক নিয়ে আসছে। ঈদ মানেই চমক, ঈদ মানেই আনন্দ। আপনার বাসাকে আপনি কিভাবে সাজাবেন, কিভাবে নতুন করে সাজানোর চিন্তা করছেন, সেটা যদি আলিবাবা লাইটিং ফ্লোরে একটু ঘুরে যান, আপনার ডাইনিং রুমটা, ড্রয়িং রুমটা একেবারে আলোকসজ্জা হয়ে যাবে। রুমের একটা সৌন্দর্য, ঝাড়বাতি সবকিছু সুন্দর আছে, কিন্তু ঝাড়বাতি নেই, এই রুমটা অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা হিউজ প্রোডাক্ট নিয়ে এসেছি। ঝাড়বাতির কোনো সীমাহীন ঝাড়বাতি, আপনার হ্যাঙ্গিং বলেন, সিলিং ফিক্স বলেন, তারপরে আপনার ক্যান্ডেল বলেন, সব ধরনের ঝাড়বাতি কিন্তু একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছি। আপনাদের পছন্দের তালিকায় Alibaba door and home solution lighting ফ্লোরে চলে আসেন। Thank you, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।